আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ১০১ পৃষ্ঠার এই ছকটি সমাধান করা শিখব। ছকটিতে লেখা আছে যেসব পরিস্থিতিতে সহপাঠী বন্ধুরা সহযোগিতা করতে পারে। এরপরে লেখা আছে যেসব পরিস্থিতিতে অভিভাবক, শিক্ষক বা নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন, যেসব পরিস্থিতিতে সেবা সংস্থা বা পেশাজীবীর সহযোগিতা নেওয়া প্রয়োজন। শিক্ষার্থীরা, আমরা এখন সরাসরি এই ছকটি সমাধান করা শিখব। আমরা এখানে লিখব যেসব পরিস্থিতিতে সহপাঠী ও বন্ধুরা সহযোগিতা করতে পারে। এরপরে রয়েছে যেসব পরিস্থিতিতে অভিভাবক, শিক্ষক বা নির্ভরযোগ্য কারো সহযোগিতা প্রয়োজন, যেসব পরিস্থিতিতে সেবা সংস্থা বা পেশাজীবীর সহযোগিতা প্রয়োজন। এখানে আমরা লিখতে পারি পাঠ্য বইয়ের একক বা দলগত কাজে কেউ পিছিয়ে থাকলে বন্ধুরা ও সহপাঠীরা সাহায্য করতে পারি। এরপরে লিখতে পারি বন্ধু বা সহপাঠীরা কেউ মাদকাসক্ত হলে বা কিশোর গ্যাংয়ে জড়িয়ে পড়লে বা নানা রকম খারাপ কর্মকাণ্ডে জড়ালে অভিভাবক বা শিক্ষক বা নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন। এরপরে লিখেছি বন্ধু বা সহপাঠীর মধ্যে কারো পরিবার থেকে বাল্যবিবাহ ব্যবস্থা করলে সেবা সংস্থা বা পেশাজীবীর সহযোগিতা নেওয়া প্রয়োজন। এরপরে লিখতে পারি বন্ধু বা সহপাঠীর কারো স্কুলের ফি দিতে সমস্যা হলে বা শিক্ষা উপকরণ কেনার প্রয়োজন হলে সহযোগিতা করতে পারি। কেউ ইভটিজিংয়ের শিকার হলে অভিভাবক বা শিক্ষকের সহযোগিতা নেওয়া প্রয়োজন। এরপরে রয়েছে কেউ প্রযুক্তিগত হয়রানির শিকার হলে অভিভাবকের পাশাপাশি সংস্থা বা পেশাজীবীর সহযোগিতা নেওয়া প্রয়োজন। এরপর সর্বশেষ আমরা লিখব কেউ মানসিকভাবে ভেঙে পড়লে তাকে বেশি বেশি সাহস যোগাতে হবে। কেউ নির্যাতনের শিকার হলে তা যৌন হয়রানি, নিপীড়ন ও শিক্ষক বা অভিভাবককে জানাতে পারি। যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতা প্রতিরোধে স্থানীয় সংস্থার সহযোগিতা নিতে পারি। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ছকটি সুন্দরভাবে সমাধান করা শিখেছো। তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখোনি তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে প্রবেশ করে আগের ভিডিওগুলো দেখে আসবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা থেকে আলোচনা করব।